আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে নক করতে পারেন। ওকে, তো এটা হচ্ছে আপনার বার্মিজ বাম বা বার্মিজ মলম। সো প্রথমে এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার মিয়ানমারের যে বার্মিজ বাম রয়েছে বা বার্মিজ মলম রয়েছে, সো সেই মলমটা এটা হচ্ছে মাইগ্রেনের জন্য সব থেকে বেশি কার্যকরী। ওকে, মাইগ্রেনের জন্য অনেক অনেক বেশি পরিমাণে কার্যকরী। যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে তাদের জন্য ইনস্ট্যান্ট সলিউশন হচ্ছে এই মিয়ানমারের এই বার্মিজ বাম। তো যারা যারা এই বামটা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। প্রথমে বলে রাখি, আমাদের পেজে আপনি, আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের পেজে অর্ডার করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশন আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। ওকে, সো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মিয়ানমারের যে বার্মিজ বাম, সেই বার্মিজ বাম। যারা এটা একদমই অরিজিনাল। ওকে, এটার এক্সপায়ার ডেটটা প্রথমে দেখিয়ে দেই আপনাদেরকে। এই যে এটার এক্সপায়ার ডেট হচ্ছে আপনার টু থাউজেন্ড পঁচিশ সাল পর্যন্ত, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। ওকে, তো এখানে যে সবগুলাই হচ্ছে বার্মিজ লেখা, এই বার্মিজ লেখাগুলো আসলে পড়া যায় না। তো এখানে কিন্তু আপনার এই মলমটা কিন্তু মিয়ানমার থেকে ইম্পোর্টেড, এই জন্য হচ্ছে এই লেখাগুলো সবগুলাই বার্মিজ। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মিয়ানমারের। এখানে মিয়ানমারের প্রোডাক্টের মধ্যে মেজরিটি পার্সেন্ট সবসময় বার্মিজ লেখা থাকে, পাশাপাশি অল্প কিছু পরিমাণে ইংরেজি লেখা থাকে। হ্যাঁ, এই যে দেখেন এক্সপায়ার ডেটটা লেখা আছে ইংরেজিতে। সো এই মলমটা হচ্ছে আপনার মাইগ্রেনের ব্যথার জন্য অনেক বেশি কার্যকরী। যারা মাইগ্রেনের ব্যথায় ভুগছেন অনেকদিন ধরে, ঠিকঠাক মতো কোনো সলিউশন পাচ্ছেন না, কারণ মাইগ্রেনের ব্যথাটা হচ্ছে এমন যে আপনার ইনস্ট্যান্ট, আপনার কিছুদিন পর পর তো মাইগ্রেনের ব্যথা এটা উঠে, তাই না? মানে আপনার মাইগ্রেনের ব্যথার কোনো পার্মানেন্ট সলিউশন আছে কিনা আমি জানি না। অবভিয়াসলি ডক্টর তো আছেই, তবে এটা হচ্ছে একটা বাম, ডক্টরের কাজ তো অবশ্যই ডক্টর করবে, বাট এটা হচ্ছে আপনার বাহ্যিক ব্যবহারের জন্য। এটা ধরেন আপনার মাইগ্রেনের ব্যথার সময় আপনি যখন এই মলমটা আপনার কপালের অংশটাতে লাগাবেন, তখন আপনার মাইগ্রেনের ব্যথাটা অনেকটাই কমে যাবে, ঠিক আছে? অনেকটাই কমে যাবে। যারা হচ্ছে এই বার্মিজ মলমটা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এটার ভেতরের সাইডে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে hundred percent original Burmese balm, যেটা হচ্ছে আপনি ধরেন আপনার মাইগ্রেনের সমস্যা হলে আপনি কপালের অংশটাতে ব্যবহার করবেন। আপনার যদি ঘাড়ে সমস্যা, ধরেন অনেকের ঘাড় ব্যথা থাকে না, সরি অনেকের ঘাড় ব্যথা থাকে না, তো ঘাড় ব্যথার সময় সেক্ষেত্রে আপনি চাইলে আপনার ঘাড়ের অংশটাতে ব্যবহার করতে পারবেন। এটা এইটা একদমই অরিজিনাল, এটার কোয়ালিটি দেখে বোঝা যায় যে এটা অরিজিনাল। এই যে দেখেন, এটার কিন্তু উপরের অংশটাতে যে লেখা, এটাও কিন্তু বার্মিজ লেখা, মানে এখানে মেজরিটি সবই হচ্ছে বার্মিজ লেখা। এই যে দেখেন, এখানে ইংলিশ পর্যন্ত নাই, এখানে নিচের লগোটা পর্যন্ত মিয়ানমারের লগো। সো এখানে এইটা হচ্ছে, এটার এক্সপায়ার ডেট হচ্ছে আপনার, এই যে এটার এক্সপায়ার ডেট হচ্ছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। তো যারা যারা মাইগ্রেনের সমস্যায় ভুগছেন, কোনো ঠিকঠাক মতো সলিউশন পাচ্ছেন না, মাইগ্রেনের ব্যথা তো আসলে সহজে যায় না এমন একটা জিনিস, তো এটা কিন্তু মাইগ্রেনের জন্য অনেক বেশি বেশি ভালো। এটা কিন্তু আমি বলছি না, আমি বলছি না এটা, এটা কিন্তু আমাদের ক্লায়েন্ট যারা হচ্ছে এই বামটা অর্ডার করছে, অর্ডার করে রেগুলার, তারাই হচ্ছে এই এই রিভিউটা আমাকে দিয়েছে। আপনারা যদি আমাদের পেজ ভিজিট করেন, সেখানে কিন্তু এই এটা যে মাইগ্রেনের জন্য উপকারী, এটা কিন্তু ক্লায়েন্টরা অলরেডি ইউজ করে রিভিউ দিয়েছে। ওই ধরনের রিভিউ আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে যাদের মাইগ্রেনের সমস্যা আছে তারা কপালের অংশটাতে ম্যাসেজ করে দিলে এখান থেকে পরিমাণ মতো নিয়ে অল্প একটু নেবেন। এখানে এটাতে কিন্তু আপনারা ত্রিশ এম এল পরিমাণ পেয়ে যাবেন এটাতে। হ্যাঁ, তো এই ত্রিশ এম এল এর আপনি ত্রিশ এম এল এটা আপনার অনেক দিন যাবে, এখানে যে পরিমাণ আছে এটা অনেক দিন যাবে। তো এখান থেকে অল্প একটু নিয়ে আপনার কপালের অংশটাতে ম্যাসেজ করে দিবেন। ম্যাসেজ করে দেওয়ার পর ইনস্ট্যান্ট আপনার অনেক বেশি ভালো লাগবে। আপনার মাথা ব্যথা, মানে মাইগ্রেনের যে ব্যথা, সে ব্যথা ইনস্ট্যান্ট কমে যাবে। সো যারা এই মলমটা চাচ্ছেন অর্ডার করতে মাইগ্রেনের সমস্যার জন্য, তারা এই মলমটা অর্ডার করে ফেলতে পারেন। ওকে, এবার হচ্ছে দেখায় আপনার, এটা হচ্ছে মাইগ্রেনের সমস্যার জন্য সলিউশন। এবার দেখায় হচ্ছে আপনার সাইনাসের সমস্যা যাদের আছে। এখন বলা যায় আমাদের বাংলাদেশের অবস্থা এমন যে এত বেশি ডাস্ট এনভায়রনমেন্ট, মানে বাতাসের সাথেই তো হচ্ছে অনেক বেশি ডাস্ট মিশে আছে, এই জন্য সাইনাসের সমস্যাটা অনেক বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে। তো সাইনাসের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য বলবো আমি এই মলমটা, সাইনাসের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য এই মলমটা ধরেন আপনার সাইনাসের সমস্যায় নাকের ভেতরের অংশটাতে যে একটা মানে অস্বস্তি কাজ করে, ধরেন আপনার চুলকায় না নাকের ভেতরে, সাইনাসের সমস্যা যাদের আছে তাদের, তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এখানে এই যে এটার ভেতরের অংশটাতেও আমি একটু দেখাই, এই যে দেখেন এটা একটু ক্রিমি টাইপের, এটা একটু হচ্ছে বাদামি কালার টাইপের, ঠিক আছে না? তো এটা যারা যারা অর্ডার করবেন, যাদের সাইনাসের সমস্যা আছে তারা এটা নিয়ে নেবেন। এটা আপনার সাইনাসের সমস্যার ক্ষেত্রে নাকের নিচে ঠোঁটের উপরের অংশটাতে নাকের নিচে মানে নাকে নিঃশ্বাস নেওয়ার সময় যেন এটার স্মেল নিতে পারেন, ওইভাবে ঠোঁটের উপরের অংশটাতে দিয়ে রাখবেন, গলায় দিবেন আর হচ্ছে কপালে দিবেন। আমাদের সাইনাসের সমস্যা যাদের আছে তারা কিন্তু রাতে ঘুমাতে পারে না মাথা ব্যথার জন্য। তো সেক্ষেত্রে আপনি গলার অংশটাতে, নাকের অংশটাতে আর কপালে যখন ম্যাসেজ করবেন তখন আপনার সাইনাসের যে অস্বস্তি, সেই অস্বস্তিটা অনেকটাই কাভার হয়ে যাবে আর আপনার ইনস্ট্যান্ট ঘুম চলে আসবে। সকাল হতে হতে আপনি অনেকটাই বেটার ফিল করবেন। মাইগ্রেনের সমস্যাতেও সেম, এটা ব্যবহার করলে আপনি সকাল হতে হতে অনেকটাই বেটার ফিল করবেন। সাইনাসের সমস্যাতেও সেম, যে আপনি অনেকটাই বেটার ফিল করবেন। সো যারা হচ্ছে সাইনাসের সমস্যায় ভুগছেন বা মাইগ্রেনের সমস্যায় ভুগছেন, মাইগ্রেনের সমস্যার জন্য এটা, সাইনাসের সমস্যার জন্য এটা। সাইনাসের সমস্যার ক্ষেত্রে আপনি যেটা করবেন, নাকের নাকের নিচে ঠোঁটের উপরের অংশে এখান থেকে পরিমাণ মতো নিয়ে ম্যাসেজ করে দিবেন। এই যে দেখেন এটা একদম অরিজিনালটা, অরিজিনালটার কালার দেখেন। কপি প্রোডাক্ট আমরা কখনোই সেল করি না। তো কপি অনেক সময় কপি, বাংলাদেশে যখন কপি প্রোডাক্ট বানায় তখন কিন্তু এই কালারটা ওরা মেনটেন করতে পারে না। তো সেই জন্য আপনি অরিজিনালটার কালারটা একটু খেয়াল রাখবেন। সো যারা হচ্ছে যারা আমাদের পেজ থেকে নিতে চান অবশ্যই আপনারা অনলাইনে নিতে পারবেন, তবে গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে, অথবা করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সুবিধার্থে এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেতুলিয়া থেকে অর্ডার করলে আপনার বাসায় হোম ডেলিভারি হয়ে যাবে। তো যারা এই বা এই বামটা সাইনাসের সমস্যার জন্য নিতে চান তারা এটা নিয়ে নেবেন, আর যাদের মাইগ্রেনের সমস্যা তারা এটা নিয়ে নেবেন, ঠিক আছে? তো এছাড়া এই দুইটার প্রোডাক্টের কিন্তু আরও বিশেষ কিছু কাজ কার্যকারিতা রয়েছে। যাদের সাইনাসের সমস্যা নাই বা মাইগ্রেনের সমস্যা নাই তারা কিন্তু আপনার শরীরে যে কোনো ধরনের ব্যথার জন্য এই মলমগুলো ব্যবহার করতে পারেন। কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা বা হাঁটুতে ব্যথা থাকলে এই মলমগুলা ব্যবহার করতে পারেন। আর এমনকি সর্দি কাশি হয়ে থাকলে সেক্ষেত্রে আপনি গলায় ম্যাসেজ করতে পারেন, আর এই নাকের অংশটাতে ম্যাসেজ করে দিলে হচ্ছে।
আপনার ইনস্ট্যান্ট অনেকটাই বেটার ফিল হবে। হ্যাঁ, সো যারা হচ্ছে এই বামটা অর্ডার করতে চান, ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এটা আপনার শরীরের যে কোনো ধরনের ব্যথা দূর করবে। আপনার কোমরের ব্যথা থাকলে, হাঁটুর ব্যথা থাকলে, হাঁটুর ব্যথা থাকলে হাঁটুর উপরের অংশ আর নিচের অংশে ম্যাসাজ করে দিবেন। কোমরে ব্যথা থাকলে মেরুদণ্ডের সাইডের অংশটাতে, কোমরের অংশটাতে হচ্ছে ম্যাসেজ করে দিবেন। আপনার যদি মাথা ব্যথা থাকে, মাথা ব্যথার ক্ষেত্রে কপালের অংশটাতে ম্যাসেজ করে দিবেন, ঘাড়ে ম্যাসেজ করবেন। তো এভাবে হচ্ছে ম্যাসেজ করে রাতে ঘুমিয়ে গেলে সকাল হতে হতে আপনার অনেকটাই বেটার ফিল হবে। সো যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, hundred percent original Burmese product যারা অর্ডার করতে চান, আমরা কিন্তু সব কিছু আপনাদেরকে লাইভে এভাবে ট্রান্সপারেন্ট ওয়েতে সব কিছু ইন ডিটেলস বলে দেখানোর পরেই হচ্ছে আমরা অর্ডার নেই, যাতে আপনাদের মধ্যে কোনো কনফিউশন না থাকে যে আপনি কোন প্রোডাক্টটা পাচ্ছেন। এগুলো কিন্তু একদম ইনটেক, হ্যাঁ। তো কোন প্রোডাক্টটা পাচ্ছেন যেন আপনার মধ্যে কোনো ধরনের কনফিউশন না থাকে, সেজন্যই হচ্ছে আমরা লাইভে এসে বারবার দেখাই যে আপনি আপনি অর্ডার করলে কোন প্রোডাক্টটা পাবেন। আর যারা হচ্ছে অন্যান্য প্রোডাক্টও নিতে চান, আচার নিতে চান বা রেডিমেড কফি, চা, তারপর হচ্ছে ক্যালসিয়াম, যাই নিতে চান, আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের page link, group link, WhatsApp number সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এইটা কিন্তু আপনার সাইনাসের সমস্যার সমাধান করবে। সাইনাসের সমস্যার জন্য এটা নিয়ে নেবেন। মাইগ্রেনের সমস্যা যাদের আছে তারা এটা নিয়ে নেবেন। তাছাড়া এই দুইটার আরও বিশেষ কিছু কার্যকারিতা রয়েছে। আপনার কোমরে ব্যথা, মাথা জ্বর, সর্দি, কাশি, আপনার সাইনাসের সমস্যা নাই বা মাইগ্রেনের সমস্যা নাই, সেক্ষেত্রে আপনি যে কোনো একটা নিয়ে নিতে পারেন। কোমরে দুইটা আবার কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, আপনার বিভিন্ন বডির পার্টের ব্যথার জন্য কিন্তু খুবই কার্যকরী, খুব বেশি কার্যকরী। এটা এতটাই কার্যকরী বলেই হচ্ছে অনেক ক্লায়েন্ট আছে আমাদের যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে থাকে। সো আমি এখানে লাইভে আপনাদেরকে দেখাচ্ছি কারণ এই প্রোডাক্টগুলো এখনো অনেকেই চেনে না। তো আর এখানে যে লেখা, এই লেখাগুলো সবগুলাই হচ্ছে বার্মিজ লেখা। তো বার্মিজ লেখা আসলে কেউ পড়তেও পারে না, তো পড়তে পারে না বিধায় হচ্ছে এই জিনিসগুলো চেনে না। এই জন্য আপনাদেরকে বিষয়গুলো ক্লিয়ার করলাম যাতে আপনারা এই প্রোডাক্টগুলো চেনেন, জানেন, এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। সো যারা যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্টে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন।
তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে পেয়ে যাবেন সকল প্রোডাক্ট। যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করুন। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। ওকে, যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চান আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এটা হচ্ছে সাইনাসের সমস্যার সমাধান করবে, এটা মাইগ্রেনের সমস্যার সমাধান করবে, আর দুইটা আপনার ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, যে কোনো ব্যথা রিকভার করবে। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, এটা কিন্তু বাহ্যিক ব্যবহারের জন্য, এক্সটার্নাল ইউজের জন্য, ইন্টারনাল কোনো পার্টে কিন্তু এটা ব্যবহার করা যাবে না। এটা আপনার কানের ভেতর, চোখের ভেতর বা ইন্টারনাল কোনো পার্টে, বডির ভেতরের কোনো পার্টে কিন্তু এই মলমগুলো ব্যবহার করা যাবে না। এটা একদম সম্পূর্ণ শরীরের বাহ্যিক অংশগুলোতে ব্যবহারযোগ্য, কানের ভেতরে বা চোখের ভেতরে, নাকের ভেতরে কিন্তু এগুলা ইউজ করা যাবে না। সো যারা বিভিন্ন ধরনের ব্যথায় ভুগছেন অথবা আপনাদের যদি বৃদ্ধ বাবা বাবা মা, দাদা দাদি থেকে থাকে, সেক্ষেত্রেও আপনারা চাইলে এই মলমগুলা তা আপনার বাবা মা বা আপনার দাদা দাদির জন্য নিতে পারেন, কারণ এগুলো ব্যথার জন্য অনেক বেশি কার্যকরী। যারা আমাদের কাছ থেকে, আমাদের অনেক ক্লায়েন্ট রয়েছে যারা এই মলমগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে, তো তখন আপনি হয়তো বলতে পারেন যে তাহলে আপনি লাইভে দেখাচ্ছেন কেন? আমি লাইভে দেখাচ্ছি কারণ অনেকেই এই প্রোডাক্টগুলো চেনে না, চেনে না বলে হচ্ছে এই প্রোডাক্টগুলা ইউজ করতে পারে না, এটার সুবিধাটা ভোগ করতে পারে না। সো যারা এটা অলরেডি ইউজ করেছে তারাই জানে একমাত্র এটার কি পরিমাণ কার্যকারিতা। যারা একবার ব্যবহার করছে তারাই জানে এই প্রোডাক্টগুলার কি পরিমাণ কার্যকারিতা। আর যারা এখনো ইউজ করেন নাই, সাইনাসের সমস্যা থাকলে এটা নিয়ে নেবেন, মাইগ্রেনের সমস্যা থাকলে এটা নিয়ে নেবেন। আর শরীরে যে কোনো মাইগ্রেনের, ধরেন আপনার মাইগ্রেনের সমস্যা নাই, সাইনাসের সমস্যাও নাই, কিন্তু শরীরের পেইন আছে, হাতে পায়ে ব্যথা, কোমরে ব্যথা বা হাঁটুতে ব্যথা, মাথায় ব্যথা, তো সেক্ষেত্রে আপনি এই প্রোডাক্টগুলা নিয়ে ইউজ করতে পারেন। আপনার কোমরে ব্যথা সেরে যাবে, আপনার হাঁটুতে ব্যথা সেরে যাবে। ইভেন এটা এগুলা কিন্তু আপনি আপনার ফ্যামিলিতে যদি আপনার বৃদ্ধ দাদা দাদি বা বাবা মা থেকে থাকে তারাও ইউজ করতে পারে। মানে এটার জন্য কোনো স্পেসিফিক কোনো বয়স নাই এটা এই মেডিসিনটা ইউজ করার জন্য। এটা ওই যে আমাদের ভিক্স আছে না, ভিক্স, ভিক্স ভিক্সের মতো, তবে ভিক্সের থেকেও অনেক বেশি কার্যকরী আর কি। ভিক্স তেমন একটা কার্যকরী না, ভিক্সের থেকেও এই বার্মিস পণ্যটা অনেক বেশি পরিমাণে কার্যকরী। সো যারা এটা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি পারচেস করলে আমাদের পেজে এই পণ্যগুলা পেয়ে যাবেন। হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, একদমই অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি। এই জন্য অরিজিনাল প্রোডাক্ট বলেই আমরা আপনাদেরকে লাইভে এভাবে সুন্দর করে দেখাই। আমরা ছাড়া আর কোনো পেজ এইভাবে লাইভে এসে আপনাকে এভাবে ট্রান্সপারেন্স ওয়েতে কেউই দেখায় না। আমরা দেখাই, দেখানোর সাহস করি, কারণ হচ্ছে আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো অরিজিনাল প্রোডাক্ট আপনি কি, আপনাকে কি দেওয়া হচ্ছে, কোন প্রোডাক্টটা দেওয়া হচ্ছে সেটা আপনাকে দেখাতে তো আমার নাই, কারণ আমি তো আমি তো অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, ঠিক আছে? সো যাদের, আবারও বলছি, যাদের সাইনাসের সমস্যা তারা এটা নিয়ে নেবেন, যাদের মাইগ্রেনের সমস্যা তারা এটা নিয়ে নেবেন, আর যাদের সাইনাসের সমস্যা নাই, মাইগ্রেনের সমস্যা নাই, তবে শরীরের বিভিন্ন অংশে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা বা যে কোনো বডি পার্টের ব্যথা হলে আপনার যেটা পছন্দ হয় এটা, না হলে এটা, যেটা পছন্দ ওইটা নিয়ে ব্যবহার করতে পারেন। সো যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। যারা যারা এতক্ষণ লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি। আমরা পাঠাও কুরিয়ারের সাথে সংযুক্ত রয়েছি, কারণ পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি করে। আপনারা যাতে যে প্রোডাক্টটা অর্ডার করছেন সেই প্রোডাক্টটা টাকা দেওয়ার আগে যাচাই বাছাই করে বাসায় চেক করে তারপরে হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারেন, সেই জন্য আমরা পাঠাও কুরিয়ারের সাথে সংযুক্ত রয়েছি। তো যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. Order করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো আজকে লাইভ এখানে শেষ করে দিচ্ছি। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনার ফ্যামিলি বা ফ্রেন্ডস কেউ যদি Burmese product, original Burmese product খুঁজে থাকে বা নিতে চায়, সেক্ষেত্রে আমাদের আপনি আপনার ফ্যামিলি মেম্বার্সের সাথে শেয়ার করে দিতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কোনো অরিজিনাল বার্মিজ পণ্য অর্ডার করতে আমাদের পেজে দ্রুত দ্রুত নক করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে নক করতে পারেন। হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে নক করতে পারেন। যাদের সাইনাসের সমস্যা তারা এই মলমটা নিয়ে নেবেন, যাদের মাইগ্রেনের সমস্যা তারা এই মলমটা নিয়ে নেবেন। আর যাদের সাইনাসের সমস্যা নয়, মাইগ্রেনের সমস্যা নাই, শুধু বডিতে বিভিন্ন জায়গায় ব্যথা, হাঁটুতে ব্যথা বা কোমরে ব্যথা, মাথায় ব্যথা, যে কোনো বডি পার্টে যদি ব্যথা থাকে সেক্ষেত্রে যে কোনো একটা আপনার যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারেন। এই মলমগুলা অনেক বেশি কার্যকরী ব্যথার জন্য। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, এগুলা কিন্তু বাহ্যিক ব্যবহারের জন্য, ইন্টারনাল কোনো পার্টে ব্যবহার করা যাবে না। চোখের ভেতরে, কানের ভেতরে বা নাকের ভেতরে কিন্তু ব্যবহার করা যাবে না। সো আপনারা চাইলে যারা যাদের ব্যথার সমস্যা আছে আপনার পরিবারের, তাদেরকে আমাদের লাইভ শেয়ার করে দিতে পারেন, একটা উপকার করতে পারেন তাদেরকে এই প্রোডাক্টগুলো নিয়ে যেন উপকৃত হয়। এগুলো আসলেই ভালো, মিথ্যা কথা বলার দরকার নাই। আমি মানে মিথ্যা প্রোডাক্ট মিথ্যা বলে কোনো প্রোডাক্ট সেল করি না। তো যারা এটা অলরেডি ইউজ করছে তারা নিশ্চয়ই জানেন এটা যে কি পরিমাণ কার্যকরী। তো যারা অলরেডি ইউজ করছে তাদেরকে তো কিছু বলার নাই, ওনারা তো অলরেডি আমাদের কাছ থেকে পারচেস করে। আর যারা এখনও অর্ডার করেননি বা ইউজ করেননি এই প্রোডাক্ট, এই ভালো মানের প্রোডাক্টটা, এই কার্যকরী প্রোডাক্টটা, তাদের জন্য হচ্ছে আজকের লাইভ। তো যারা যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজ থেকে hundred percent original Burmese product order করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই পেয়ে যাবেন। আমরা টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করুন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four six five four zero three. যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করুন। এতক্ষণ লাইভে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। কিছুক্ষণ পরে হয়তো আবার লাইভে আসতে পারি, তো সেই লাইভে হচ্ছে এই প্রোডাক্টগুলো দেখাবো। এটা হচ্ছে allinone একটা ম্যাজিক সিরাম। তো যারা আমাদের লাইভ মিস করতে চান না তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রিপশন বাটনের পাশে যে বেল আইকন রয়েছে সেই বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এই প্রোডাক্টটা দেখাবো, প্লাস হচ্ছে একটা জেল দেখাবো, বানানা জেল। এই প্রোডাক্ট নিয়ে লাইভে আসবো। সো যারা মিস করতে চান না অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নোটিফিকেশান সাবস্ক্রিপশন বাটনের পাশে যে একটা ঘন্টার মতো আইকন আছে, ওই ঘন্টার মতো আইকনে ক্লিক করে অল অল নোটিফিকেশানস দিয়ে রাখবেন। সো দেখা হবে এই প্রোডাক্টগুলো নিয়ে পরবর্তী লাইভে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।